আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির আরও একটি সেল আপডেট। তো বিক্রি হয়ে যাচ্ছে টিভিএস অ্যাপাচি RTR 4V X connect এ বাইকটা। তো ভিউয়ার্স, আসুন ভাইদের সাথে আপনাদের পরিচয় করে দেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
আপনারা আমাদের এখান থেকে কয় নাম্বার বাইক এটা?
এটা আমাদের 2 নম্বর বাইক ভাইয়া।
দ্বিতীয় নাম্বার বাইক।
জি ভাইয়া।
তো আমাদের সাথে পরিচয় কিভাবে? শোরুমে এসে তারপর পরিচয়?
জি ভাইয়া, শোরুমে।
তো ভাই বাইকটা নিতেছেন, তো যারা এই যে আমাদের শোরুমে তো আপনারা দেখছেন কি কি গাড়ি আছে, কন্ডিশনে সবগুলা বাইক মোটামুটি দেখছেন।
জি
তো যারা অনলাইনে আমাদের এখানে দেখে ভাই, তারা কি আমাদের এখানে আসতে পারবে?
জি ভাই, আসতে পারবে তো। এটা হচ্ছে শ্রীপুর, রাজবাড়ী শ্রীপুর টার্মিনালের পাশেই আশিক গ্যালারি, এখানে আসলেই পাবে।
তো বাইকগুলোর কন্ডিশন কিরকম মনে হলো যে কটা গাড়ি দেখছেন?
ভাইয়া কন্ডিশন তো ভালোই আছে, তার ভিতরে আমার যে লালটা পছন্দ হয়েছে আমি এটা নিলাম ভাইয়া।
এই যে 4V এটা পছন্দ হয়েছে বেশি না?
জি ভাইয়া। জি
ও তো যারা আপনার দূর থেকে আসবে তাদের জন্য কিছু বলেন
জি ভাইয়া, যারা দূর থেকে আসবে তারা মনে করেন এখানে আসলে কম দামে গাড়ি পাবে, ভালো গাড়ি পাবে।
ভাই।
আর আমাদের গ্রাহকেরও মানে ব্যবহার অনেক ভালো, অনেক ভালো, অনেক মিষ্টি কথা বলে।
জি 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 হ্যাঁ
সবাই তো আসতে পারবে এখানে না ভাই?
জি ভাই, সবাই আসতে পারবে, লেডি বাইকাররা আসতে পারবে ভাইয়া।
হ্যাঁ, সবাই আসতে পারবে আলহামদুলিল্লাহ। এখানে সব মানে ফ্রেশ গাড়ি, সবাই সবাই।
তাদের জন্য স্কুটারের ব্যবস্থা আছে তো?
জি ভাইয়া।
আমাদের এখানে স্কুটারও আপনারা পাওয়া যাবে, আপনারা সব ধরনের বাইক আমাদের কাছে আছে। তো আপনারা আসবেন অবশ্যই দেখে শুনে তারপরে আমাদের কাছ থেকে সব বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আপনার শখের বাইকটাও আমাদের কাছে সেল অথবা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ব্লগে। আসসালামু আলাইকুম।